পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের তিনটি গ্রাম ও ভাতারের একটি গ্রামে মা ঝঙ্কেশ্বরীর অবস্থান। মঙ্গলকোটের মুসারু, পলসোনা ও ছোট পোশলা এবং ভাতারের বড় পোশলা গ্রামে মায়ের দেখা মেলে সোমবার। সারা বছরই মায়ের দেখা মেলে গ্রামের বিভিন্ন প্রান্তে। গুরু পূর্ণিমার পরের দিন মায়ের পুজো অনুষ্ঠিত হয় এই চারটি গ্রামে। পুজোর দিন অর্থাৎ আজ মায়ের দেখা মেলে মন্দিরে। মা প্রতি বছরই মন্দিরে পুজো নিয়ে যান, এ যেন এক অলৌকিক হলেও সত্য ঘটনা। মঙ্গলকোটের এই তিনটি গ্রাম ও ভাতারের একটি গ্রামে এলেই দেখতে পাবেন সারা বছরই গ্রামের বিভিন্ন প্রান্তে এই ঝঙ্কেশ্বরী মায়ের অবস্থান মানুষের সঙ্গেই। তবে এই সাপ কামড়ালে বিষ হয় না বলে জানান গ্রামের মানুষজন। এই সাপের কামড়ে গ্রামে কখনো কেউ মারাও যায়নি দাবি গ্রামবাসীদের। সব মিলিয়ে চিরাচরিত প্রথা মেনে পালিত হলো মা ঝঙ্কেশ্বরীর পুজো। বেহুলার স্বামী লক্ষিন্দরকে যে সাপে কেটেছিল সেই কাল নাগিনী এখানে মা ঝঙ্কেশ্বরী নামে পরিচিত। এই পুজোকে ঘিরে এলাকার মানুষের উদ্দীপনা চোখে পড়ার মতো।
গ্রাম বর্ধমান জেলা মঙ্গলকোটের পলসোনা গ্রাম। এই পলসোনা গ্রামে দেবী ঝঙ্কেশ্বরী আমরা সেবাই। আমার নাম মলয় চ্যাটার্জি। আমরা বংশ পরম্পরায় এ সেবা করে আসছি। তা দেবী ঝঙ্কেশ্বরী আবির্ভাব সম্বন্ধে বহু মতভেদ আছে। তা আমরা একটা মুসারু গ্রামে যে সেবাই ছিলেন মুরারি মোহন চক্রবর্তী, তার একটা পুস্তিকা থেকে জানতে পারি নশো নয় বঙ্গাব্দে আমাদের গ্রামের পূব দিকে আমাদের পলসোনাই মৌজা খুনগোড় নামক স্থানে তিনি প্রথম উপনীত হন। সেইখানে উপনীত হয়ে তিনি মশারু গ্রামে মুরারিমোহন চক্রবর্তীকে স্বপ্নাদেশ দেন, আমি এখানে আছি, তোরা আমার পুজো কর এবং পুজোর প্রচার কর। তিনি এই সাতখানা গ্রামে পূজা প্রচার করেছেন। তার মধ্যে জীবন্ত ঐহিরূপী মূর্তিতে, ওই মানে সর্পরূপী মূর্তিতে এই গ্রামে আজ এই চারখানা গ্রামে পূজিতা হচ্ছেন। পলসোনা, মুসারু, ছোটো বসলা, বড় বসলা। এর মাহাত্ম্য অপরিসীম। আমি তো দেখি না এখানে বিরোধ ধরনের প্রাকৃতিক দুর্যোগ ঘটেছে। এখানে ধন ধান্যে পুষ্পে সবসময় পরিপূর্ণ থাকেন, অভাব আমি দেখি নাই। কেউ এখানে ভিখারি অন্যান্য দেখতে পাওয়া যায় না, বাইরে থেকে আসে, এখানে লোক অবস্থাপন্ন থাকে। আর দেবী ঝঙ্কেশ্বরী যে দংশন করে ভুলবশত, তার কোনো বিষ হয় না। অথচ সর্পবিদরা বলেন এর বিষ আছে, কেউ বলেন এটা কোবরা জাতীয়, কৈটো জাতীয়, কিন্তু।
তো এখানে তার কোনো আমাদের কামড়িয়েছে। আমার দেখা এই কয়েকদিন আগেই এক ভদ্রলোক বললেন যে মুসারু গ্রামে কামড়েছে, ঠিক হয়ে বেঁচে আছেন। আমার বাড়িতে অনেকজনকে দংশন করিয়েছেন, তা তার কোনো কিছুই ঘটে না। আমার বড় মা।
এতে যে বেহুলা লক্ষিন্দরের যে ব্যাপারটা আসছে এখানে, সেখানে কি জড়িয়ে রয়েছে?
এটা মনসামঙ্গল কাব্যে যে বেহুলা লক্ষিন্দরকে যে দংশন করেছিলেন কালনাগিনী, সেই কালনাগিনী হচ্ছেন দেবী ঝঙ্কেশ্বরী। শোনা যায় নাকি বেহুলা দেবী ওনাকে অভিশাপ দিয়েছিলেন, তুই নির্বিয়ে হয়ে এই সাতখানা গ্রামে ঘুরে বেড়াবি, সেই তিনি অভিশপ্ত, সেই কালনাগিনী। পণ্ডিত চিত্তরঞ্জন পঞ্চতীর্থের মতে ঝঙ্কারিণী থেকে, ঝঙ্কারিণী শব্দের অর্থ গঙ্গা, গঙ্গার অপর নাম হচ্ছে, তার থেকেই ঝঙ্কেশ্বরী আসতে পারে। এই নামকরণ সম্বন্ধে একটা বিভ্রান্তি আছে, এই কীভাবে হলো, এর কি আবির্ভাব, ঠিক সঠিক তথ্য আমরা কি জানতে পারছি না। তো এর নয় বহুজনে রিসার্চ করছেন, পরবর্তী ক্ষেত্রে আমরা জানতে পারবো। মায়ের মৃত্তিকা লেগে নিশ্চিন্তে তারা বাড়িতে থাকে। বর্তমানে বিজ্ঞানের যুগ, ভরসা করছে না, চলে যাচ্ছে ডাক্তারের কাছে, কিছু ওষুধ লাগাচ্ছে, কিন্তু ঘা হয়, জানাজানি করলে ঘা হয় বেশি।